নমস্কার বন্ধুরা, welcome to my KDP fit zone. হাত কাঁপা বা হাত অবশ হয়ে যাওয়া, আজকে আমাদের দেশে বহু মানুষের, ছোট বড় সবাই হাত কাঁপা যে রোগটি আছে, এই রোগটি নিরাময়ের জন্য আমাদেরকে যোগা বা প্রাণায়াম করতে হবে। আপনি যদি ডাক্তারের কাছে যান তাহলে ডাক্তারবাবু একই সাজেস্ট করবেন যে যোগা প্রাণায়ামের করতে হবে। তো চলুন আজকে আমি এই রোগের জন্য কিছু ব্যায়াম এবং প্রাণায়াম দেখাবো। যদি এই প্রাণায়াম এবং ব্যায়ামগুলো প্রত্যেক দিন সকালে এবং বিকালে যদি করতে পারেন তাহলে এই রোগ থেকে আপনি মুক্তি পাবেন। তো চলুন এই ব্যায়ামগুলো এবং প্রাণায়ামগুলো কী কী দেখে নিই। প্রথমে আমরা হাত দুটি এমন সোজা করব এবং ক্লোজ, এইভাবে ক্লোজ ওপেন, হাতের যে গাঁটগুলো আছে এগুলো আমরা close open close open close open close open close open, এগুলি আমরা 20 থেকে 30 বার করব। তারপর হাত দুটি এমন সোজাভাবে মাথার উপরে নেবেন, close open close open close open close open close open close open close open, এইভাবে আমরা করতে থাকব। তারপর আবার হাত দুটি এমন সোজা করবেন, সোজা করার পরে close open close open close এবং ক্লোজ ওপেন, এগুলি 20 থেকে 30 বার করবেন। ক্লোজ ওপেন, মেরুদণ্ড সোজা করে বসবেন এবং শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখবেন। এরপর আবার হাত দুটি সামনে আনবেন, এইভাবে মুঠো মারবেন, ছাড়বেন, close open close open close open close open close open close open, এটিও 20 থেকে 30 বার করবেন। আবার হাত দুটি এমনভাবে সোজা করবেন, close open close open close open close open close open close open, আবার হাত দুটি পাশে রাখবেন, close open close open close open close open close open close open, এটিও 20 বার করবেন। আবার হাত দুটি সামনে আনবেন, আনার পর এরকম মুঠো মারবেন, মুঠো মারার পর এরকমভাবে ঘোরাবেন, জাস্ট কবজিটা ঘুরবে। এইভাবে 20 বার ঘোরানোর পর আবার উল্টো ভায় 20 বার ঘোরাবেন। এরপর হাত দুটি এইরকম সোজা রাখবেন, এইরকম মুঠো মারবেন, প্রথমে এমনভাবে ঘোরাবেন। এটিও 20 বার হয়ে গেলে আবার উল্টো ভায় 20 বার ঘোরাবেন। নর্মালভাবে শ্বাস প্রশ্বাস নেবেন এবং মেরুদণ্ডকে সোজা রাখবেন। তারপর আবার হাত দুটি এমনভাবে সোজা করবেন, এইভাবে 20 বার ঘোরাবেন এবং আবার উল্টো ভায় 20 বার ঘোরাবেন। এই এক্সারসাইজগুলি করার সময় আপনাকে ধ্যান দিতে হবে এবং 20 বার করে যে কাউন্ট 20 থেকে 30 বার সেগুলো সঠিকভাবে কাউন্ট করতে হবে। এরপর আবার হাত দুটি সোজা রাখবেন, ঠিক এইরকম। এটিও 10 থেকে 20 বার করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। তারপর আবার হাত দুটি এমন সোজা করবেন, এটিও 10 থেকে 20 বার করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। তারপর হাত দুটি ঠিক এমনভাবে রেখে এটিও 10 থেকে 20 বার করবেন। ঠিক এমনভাবে ঘোরাবেন।
আবার এটি অ্যান্টিক্লকওয়াইজভাবে ঘোরাবেন 10 থেকে 20 বার। এই এক্সারসাইজগুলি অবশ্যই সঠিকভাবে কাউন্ট করতে হবে এবং প্রত্যেক দিন সকালে এবং বিকেলে করলে অবশ্যই এই হাত কাঁপুনি রোগ থেকে রেহাই পাবেন। এরপর আমরা প্রাণায়াম করব। প্রথমে আমরা Anulom Bilom প্রাণায়ামটি করব। Anulom Bilom Pranayam করার জন্য আমরা বাঁ হাতটাকে এইভাবে জ্ঞান মুদ্রায় রাখব এবং ডান হাত দিয়ে প্রথমে আমরা ডান নাকটি এইরকমভাবে চেপে বাঁ নাক দিয়ে বুক ভরে নিঃশ্বাস নেব। তারপর বাঁ নাকটি বন্ধ করে আমরা ডান নাক দিয়ে নিঃশ্বাস ধীরে ধীরে ছাড়ব। এরপর ডান নাক দিয়ে আমরা নিঃশ্বাস নেব, তারপর ডান নাকটি চেপে ধরে বাঁ নাক দিয়ে নিঃশ্বাস ছাড়ব। আবার বাঁ নাক দিয়ে নিঃশ্বাস নেব এবং ডান নাক দিয়ে ছাড়ব। এইভাবে করতে থাকুন 20 থেকে 30 মিনিট। এই Anulom Bilom প্রাণায়ামের সময় চোখ দুটি অবশ্যই বন্ধ করে রাখবেন। এরপর আমরা bhamri pranayam করব। bhamri pranayam করার সময় আমাদের এই যে বুড়ো আঙুল, এটি আমাদের কান দুটিকে বন্ধ করে দিতে হবে।
তারপর এই দুটি আঙুল দিয়ে কপালের উপর রাখতে হবে ঠিক এমনভাবে। তারপর এই তিনটে আঙুল চোখ দুটি বন্ধ করে দিতে হবে। বন্ধ করার পর আমরা নাক দিয়ে নিঃশ্বাস নেব এবং মুখে ভ্রমরের গুঞ্জনের মতো একটা আওয়াজ করব। এতে আমাদের ব্রেনের খুব ভালো একটা কাজ হয়। তো চলুন, প্রথমে আমরা নাক দিয়ে নিঃশ্বাস নেব, তারপর ভ্রমরের গুঞ্জনের মতো একটা আওয়াজ করব। এই bhamri pranayamটি আমরা 5বার করব। তারপর আমরা ঠিক এইভাবে হাত দুটি মাথার উপর নেব এবং নাক দিয়ে নিঃশ্বাস নেব বুক ভরে এবং তারপর ওম উচ্চারণ করব। ও। এই প্রাণায়ামটি আমরা 5বার করব। তারপর আমরা এইভাবে হাতটাকে নামিয়ে নেব। নেওয়ার পর আমরা ধ্যান করব কিছুক্ষণ। চোখ দুটি বন্ধ রাখবেন এবং মেরুদণ্ড সোজা রাখবেন। তারপর ধীরে ধীরে নিঃশ্বাস নেবেন এবং ধীরে ধীরে ছাড়বেন। চোখ দুটি বন্ধ রাখবেন। এইভাবে আমরা 5বার এটি করব। করার পর আমরা এইভাবে হাত দুটি এইরকম ঘষব। হাতের তালু দুটি গরম, একটু উষ্ণ হলে আপনারা এভাবে চোখে, তারপর কানে এবং গলায় দিয়ে দেবেন।
এই ব্যায়াম এবং এই প্রাণায়ামগুলো করুন, অবশ্যই হাত কাঁপা থেকে রেহাই পাবেন এবং সুস্থ থাকবেন। প্রত্যেক দিন সকালে এবং বিকালে এই প্রাণায়াম এবং ব্যায়ামগুলো আপনারা ঘরে বসেই করুন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন। ধন্যবাদ।